বাংলাদেশের জনসংখ্যা।
জনসংখ্যা দ্রুত বাড়লেও সে তুলনায় চাকরির সুযোগ এখনো খুবই সীমিত। দেশের বিপুল সংখ্যক তরুণ তরুণী কাজের সন্ধানে পাড়ি জমাচ্ছে বিদেশে। এর একটি বড় অংশের গন্তব্য সিঙ্গাপুর। তবে সাম্প্রতিক নীতিগত পরিবর্তনের ফলে সেই বাজারে তৈরি হয়েছে নতুন সংকট। একটি বেসরকারি সংস্থার তথ্য অনুযায়ী, সিঙ্গাপুরে বর্তমানে প্রায় এক দশমিক পাঁচ থেকে এক দশমিক ছয় মিলিয়ন বিদেশি নাগরিক বিভিন্ন পেশায় কর্মরত আছে। এর মধ্যে প্রায় দেড় লাখ বাংলাদেশি শ্রমিক কাজ করছেন সিঙ্গাপুরের বিভিন্ন sector, construction, marine, gardening, cleaning সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ খাতে। শ্রম বাজারে বাংলাদেশিদের উপস্থিতি শুধু সংখ্যাই নয়, অর্থনীতিতে এর প্রভাব গভীর। দুই হাজার তেইশ সালের জুন মাসে সিঙ্গাপুর থেকে প্রেরিত রেমিটেন্সের পরিমাণ ছিল চারশো তেইশ দশমিক বত্রিশ মিলিয়ন মার্কিন ডলার, যা দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভে বড় ভূমিকা রাখে। তবে এই সংখ্যা প্রতি বছরই পরিবর্তন হয়। কিন্তু শ্রম বাজারের সুখবরের পাশাপাশি রয়েছে উদ্বেগের খবর। দুই হাজার চব্বিশ সালে এপ্রিলের একটি প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, বাংলাদেশি শ্রমিকের জন্য কোটা কমে যাওয়ায় সিঙ্গাপুরের চাকরির বাজার সংকুচিত হচ্ছে। এর ফলে নতুন করে কাজে যাওয়া যেমনই কঠিন হচ্ছে, তেমনি যারা ইতিমধ্যে আছেন তারাও অনিশ্চয়তার মধ্যে পড়েছেন। বিশেষজ্ঞরা বলেছেন, সিঙ্গাপুরের মতো গুরুত্বপূর্ণ শ্রম বাজার ধরে রাখতে না পারলে বাংলাদেশি কর্মীরা বড় ধরনের সংকটে পড়বে। এর প্রভাব পড়বে জাতীয় অর্থনীতিতেও। তাদের মতে, সময় থাকতে সরকারকে নিতে হবে কার্যকর এবং কৌশলগত উদ্যোগ, যাতে সিঙ্গাপুর সহ অন্যান্য বিদেশি শ্রমবাজার স্থিতিশীল থাকে এবং বাংলাদেশের কর্মীরা বিপদে নিরাপদে এবং নিয়মিতভাবে কাজের সুযোগ পায়। বাংলাদেশের বৈদেশিক আয়ের বড় অংশই আসে প্রবাসী শ্রমিকদের পাঠানো রেমিটেন্স থেকে। তাই বৈদেশিক চাকরির বাজার স্থিতিশীল রাখতে সময়োপযোগী পদক্ষেপ নেওয়া এখন সময়ের দাবি বলছেন বিশেষজ্ঞরা।